একসময় রেলের সিগন্যালিং সিস্টেম ছিল হাতে চালানো। ব্রিটিশ আমলে বিদ্যুতের অভাবে কেরোসিন ল্যাম্প ব্যবহার করে রেলগাড়িকে সংকেত দেওয়া হতো। লাল, সবুজ, হলুদ বা সাদা কাচের ফ্রেম সরিয়ে আলোর রং বদলে রেলগাড়ির চালককে বলা হতো থামো, যাও বা সাবধান। এই ল্যাম্পগুলি ছিল দৃষ্টিনির্ভর সংকেত ব্যবস্থা, যা রেল লাইনের ফটক থেকে শুরু করে ইঞ্জিনের পেছনে থাকা কর্মীর হাতেও থাকত। কুয়াশা রাত বা ঝড়ের সময়েও চালকের যাতে চোখে পড়ে সেই মতো করেই এগুলোর ব্যবহার করা হতো। তবে আজকের এই ডিজিটাল যুগে হারিয়ে যেতে বসেছে পুরনো দিনের এই ল্যাম্প। তবে সংগ্রাহক সঞ্জীব সিনহা এমন এক সংগ্রহশালা গড়ে তুলেছেন যেখানে ইতিহাস জীবন্ত। তার সংগ্রহে রয়েছে কেবল রেল ল্যাম্প নয়, 200 বছরের পুরনো ঘড়ি, 25টি দেশের মুদ্রা, ভারতের প্রাচীন currency, weight machine, gramophone, telephone ও এমনকি স্বাধীনতা পূর্বকালের সংবাদপত্র।
আমার কাছে যেরকম টেলিফোন আছে পুরনো, প্রায় 100 বছরের উপরে টেলিফোন আছে, তারপর গ্রামোফোন আছে, রেডিও আছে, পিচকারি আছে, যে পিচকারি এখন হয়তো দেখা যায় না, যে মানে পিতলের পিচকারি, সেই পিচকারি দিয়ে আমার বাবারা খেলেছেন, আমার পিসিরা খেলেছেন, তারপরে আমার দাদা দিদিরা খেলেছেন, আমরা খেলেছি। লাস্ট আমার জেনারেশনের লাস্ট হচ্ছে খেলেছে হচ্ছে আমার ছেলেরা, তারাও কিন্তু এই পিচকারি ব্যবহার করেছে এবং এখনও ইনট্যাক্ট আছে আমার কাছে, এবং এখনও মানে সযত্নে আমি এটাকে রেখে দিয়েছি।
আজকের ডিজিটাল যুগে এসব যেন হারিয়ে যাওয়া ইতিহাস। তবু সঞ্জীববাবুর সংগ্রহ আমাদের মনে করিয়ে দেয় প্রযুক্তিরও পথ চলা শুরু হয়েছিল খুবই সাধারণ হাতের কাজ থেকে। শিলিগুড়ি থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, EXPRESS NEWS.